দুর্লভপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই হার্দিক শুভকামনা। এবছরও দুর্লভপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পরিচালনায় আয়োজিত হয়েছে সর্বজনীন শ্রী শ্রী শারদোৎসব 2025। থিম সপ্তচক্র। স্থান দুর্লভপুর, নদিয়া, সুন্দরপুর। দুর্লভপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বর্ষার পরে এবার শরতের আগমন ঘটল। সাদা কাশফুলে যেন সেজে উঠেছে গোটা বিশ্ব। চারিদিকে এত আনন্দ, এত আয়োজন, সবকিছুর কারণ একটাই, মায়ের আগমন ঘটেছে। সকল দুঃখ কষ্ট ভোলাতে, আমাদের সকলকে জীবনের একটি নতুন অধ্যায়ের উপহার দিতে মা এসেছে। এ আমাদের মহিষাসুর মর্দিনী, সংকট মোচনকারী শক্তিরূপিণী মা, রক্ষা করো আমাদের। যোগাযোগ নাম্বার 8609917179 অথবা 9647248207।